তো হ্যালো বন্ধুগণ, আমার ফাইনালি জিনিসটা চলে এসেছে অনেক দিনের অপেক্ষা করতে করতে। সেটা হচ্ছে যে সেলফি স্টিক, আমার ভিডিও শুটিং করার জন্য, ভিডিও শুটিংয়ের জন্য এটা অনেকটাই কাজে দেয়, অনেকটাই সুন্দর আসে, মানে ভিডিও সব কিছুই সুন্দর মানায় এটাতে। অনেক দিনের পর এসছে, আজকে সেটাকে আনবক্সিং করছি, করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আসলেই সুন্দর জিনিস হলো এটা। এটা টিস্যু পেপার না, এটা টিস্যু পেপার না, এটা হচ্ছে তার বিলিং বা কীভাবে যত্ন যত্ন করতে হয় এটা সেটা লেখা আছে, ওটা তো দরকার নেই তাই বলে ফেলেই দিলাম। আর এই হচ্ছে সেই জিনিসটা, আমার স্বপ্নের জিনিস। আসলে কালো কালার অর্ডার দিয়েছিলাম, কারণ কালো কালারটা মানে হাতে পারফেক্ট মানায় সেটা, এবং কি মোবাইলের সঙ্গে সেট খেয়ে থাকে, শুটিং করতে সুন্দর লাগবে দেখতে, তাই বলে কালো কালারটা অর্ডার দিয়েছি। আর সেটাকে চার্জ করার জন্য চার্জিং পিন দেওয়া হয়েছে, তাও হ্যাঁ ডাটা কেবলের দরকার না, তাই বলে ওটাকে চালিয়ে ফেলে দেওয়া হলো। আর খালি কভারের কী করবো, কভারটারও দরকার নাই, এটাকেও ফেলে দিলাম আমি, দরকার নাই। আর এটা হচ্ছে সেই হচ্ছে টুকুন, এই টুকুনটাতে লেখা আছে যে ফাইভ স্টার রেটিং দিতে গেলে আমাকে টোয়েন্টি রুপিস ক্যাশ ব্যাক দিবে, তবে দরকার নাই আমার এটা, কারণ অনেক খাটনি করতে হবে, তাই বলে ফেলে দিলাম এটাকেও। আর এটা হচ্ছে সেই আমার স্বপ্নের জিনিসটা, ভিডিও শুটিং করার সেলফি স্টিক। লাইটিংয়ের ব্যবস্থা আছে, মোবাইল আটকে রাখার জন্য সুন্দর ব্যবস্থা করে রাখা আছে, এদিকে ওদিকে হিলবে। অবশ্যই গিম্বেল টাইপের নাই, গিম্বেল টাইপের হতে গেলে সুন্দর হতো, তবে দাম যেরকম কামও সেই রকমের দাম মাত্র আছে এটার দুইশো সত্তর টাকা। কেমন হয়েছে ভিডিওটা বলবা, আরও আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, অবশ্যই লাইক করিও, আমার চ্যানেলটাকে আরও গ্রোথ করার জন্য আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। Tata, bye bye.